সো ফাইনালি আজকে আবার বেরিয়ে পড়লাম একটা নতুন রাইডের জন্য।
পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে। আজকে সবাই খুব ভালো করে কাটান, এনজয় করুন।
তো আজকে আমরা চলে যেতে চলেছি আবার একটা মন্দিরে। হয়তো তোমরা অনেকে চেনো, বাট যারা জানো না তাদেরকে অনেক ডিটেলস দিয়ে দেবো। সো পুরো ভিডিওটা দেখতে থাকবে, রাইড খুবই এনজয়েবল হবে। সো এখনকার জন্য টাটা।
সো আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি কোথায় সেটা তোমরা ভিডিওর মধ্যেই বুঝতে পেরে যাবে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের খুবই ভালো লাগবে। সবারই প্রিয় জায়গা এটা, দুর্গাপুরের মানুষরা এই জায়গাটা খুবই পছন্দ করে। সো একটু সাসপেন্স রাখছি। সো আমরা যে পেট্রোল পাম্পটা থেকে বেরোলাম সেটা হচ্ছে আমাদের এবিএল টাউনশিপের সামনেই ইন্দো আমেরিকার মোড় বলে একটি জায়গা আছে। এটা দুর্গাপুরের বাসিন্দারা সবাই মোটামুটি জানে, ঠিক আছে। তো এইখান থেকে আমরা মোটামুটি আমাদের লোকালে সবাই পেট্রোল ভরি, তো আমিও ভরে নিলাম, যেহেতু আমাদের বাড়ির কাছে এটা। এবার আমরা যাচ্ছি, রওনা দিয়েছি আমাদের মেন যে ডেস্টিনেশন সেখানে। সো এবার আমরা যাচ্ছি ডিবিসি মোড় বলে একটি জায়গা আছে, যারা দুর্গাপুরের বাইরে থাকেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে। সো এই জায়গাটা হচ্ছে ডিবিসি মোড়ের, ঠিক আছে, এরিয়া। আর সামনে যে দেখবেন হচ্ছে একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডিবিসি মোড়ের। তো হাইওয়ে আমরা হচ্ছে ধরে নিয়েছি। সো আমরা এখন ওভারব্রিজ ক্রস করে গেলাম। তো এবার আমরা একটু এগিয়ে যাই। এই যে আমার পাশে আমার বন্ধুরা, ভাইদেরকে ছাড়া আমার ভিডিও কখনোই সম্পূর্ণ হয় না, সব সময় অসম্পূর্ণ। সো ভাইদের জন্য একটা লাইক। এই যে আমার সামনে যে গাড়ি চালাচ্ছে এর নাম হচ্ছে আবির। সো ভাইরা একটা হাই করে দাও। সো আমরা এখন ক্রস করছি সিটি সেন্টার, ঠিক আছে। আমাদের দুর্গাপুরের সবথেকে জনবহুল এলাকা সেটা হচ্ছে আমাদের সিটি সেন্টার। এখানে আপনারা এমন কিছু নেই যে পাবেন না, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে আমাদের সিটি সেন্টার এরিয়া, আপনারা দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে। দুর্গাপুরের বাসিন্দা বলে নয়, জায়গাটা সত্যিই সুন্দর। আপনারা হয়তো নিজেরা বলবেন। এটা হচ্ছে আমাদের জাংশন, যেখানে আমাদের সমস্ত রকম ফেস্টিভ্যাল খুবই আনন্দ সহকারে পালন করা হয়। সো আমরা এখন এগিয়ে যাচ্ছি, আর এখনও অনেকটা দূর, রাস্তা অনেকটাই বেশ, মোটামুটি ধরে রাখতে পারেন প্রায় পনেরো কিলোমিটার তো কম করে হয়েই যাবে। সো এবার আমরা ভাবছি একটু কোথাও দাঁড়াবো, কারণ কি একটু তো ব্রেক দরকারই হয়। সো আমরা দাঁড়িয়ে গেলাম একটা জায়গাতে, এখানে আমরা একটু চা বিস্কিট খেলাম। সো তারপরে আবার বেরিয়ে যাব।
তো আমরা আবার রওনা দিচ্ছি আমাদের মেন জায়গার জন্যে। জায়গাটা কোথায় আমি একটু বলে দিই হালকা করে। সেটা হচ্ছে আমাদের গোপাল মঠ। এটা আমাদের দুর্গাপুরের আর একটি জায়গা। এখানে দুর্গাপুজো খুবই ফেমাসভাবে হয়। এটা আমরা পেরিয়ে যাচ্ছি মেন গেট। মেন লোকেশনগুলো একটু বলে দিচ্ছি, যাতে যদি কখনো পরবর্তীকালে কেউ আসেন দুর্গাপুরের বাইরে, তারা একটু নামগুলো শুনে থাকলে হেল্প হয়ে যাবে। তো এটা আমরা যেটা পেরিয়ে গেলাম সেটা হচ্ছে মেন গেট। এর সামনে আছে ওয়ারিয়া পুলিশ স্টেশন, যেটা আমরা এখন এই জাস্ট ক্রস করছি। এবার যে সোজা হাইওয়েটা যাচ্ছে, এবার আমরা ডাইরেক্ট চলে যাব গোপাল মাঠের রাস্তায়। এই যে যে টার্নটা নেবো, এটা হচ্ছে একটা হাইওয়ের থেকে যে ক্রসটা আর কি, সেটা সোজা যাচ্ছি। তো আমরা যে বাইপাসটা ধরে নিলাম সেটা হবে গোপাল মাঠের ক্রসটা। যাচ্ছি এবার আমরা কিছুটা যাব, আর কিছুটা গেলেই একটা হচ্ছে ডাউন টাইপের রাস্তা পাবো। সো আমরা চলে এলাম। এবার আমরা যাব রাইট সাইডে। রাইট সাইডে গিয়ে টানেলটা তলা দিয়ে বেরিয়ে যাব, দেন আবার যাব রাইট। সো আমাদের ডেস্টিনেশন প্রায় আমাদের সামনে চলেই এসছে, আর কাউকে বেশি অপেক্ষা করাবো না। আশা করি দুর্গাপুরের যারা মানুষ তারা বুঝেই গেছেন যে এটা কোন জায়গা। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, এটা হচ্ছে আমাদের সকলের প্রিয় জায়গা, আমার, আপনার এবং সকলের প্রিয় জায়গা। আশা করি দেখতেই পাচ্ছেন কিছুটা, এবার বুঝে গেছেন, আর কিছু বলার নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই Shiv Shakti dham. একদমই বন্ধুরা, আমাদের সবার প্রিয় এই জায়গাটি, কারণ কি এখানে Mahadev আর পার্বতীজির খুব একটি সুন্দর মূর্তি আছে এবং মন্দিরটি খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন কত ভিড়, আজকে পয়লা বৈশাখেও মানুষ দেখতে পাচ্ছেন, মানে ভিড়ে মানে পা রাখার মতন জায়গা নেই, মানে এতটা ভিড়। তো আমরা কোনোভাবে বেরিয়ে যাচ্ছি, ভেতরে ঢোকার চেষ্টা করছি। সামনের দরজাটি দেখুন কি অপূর্ব দেখতে। এখানে আমার বন্ধুরা আছে, আমার জন্য ওয়েট করছিল, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছিলাম তো ওরা আমার জন্য একটু ওয়েট করছিল। সো আমরা এবার এগিয়ে যাবো আস্তে আস্তে। মন্দিরে যাওয়ার আগে সবাই একটু ভক্তি সহকারে নিজেদের হাত পাগুলি একটু ধুয়ে নেয়, যাতে আমাদের যেই জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে পরিকল্পনা করা ও কি সুন্দরভাবে বানানো, মানে দেখে পুরো একটা মনের শান্তি আসে, দেখে একটা সৌন্দর্য বোধটাকে দেখে খুব চোখে শান্তি আসে। এত সুন্দর একটি মূর্তি, এত সুন্দর একটি মন্দির। এবার আমি যে মেন যার জন্যে আসা তাকে না দেখালে তো হয় না। অবশ্যই Mahadev ও পার্বতীর মূর্তি আমরা দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছেন মা পার্বতী আর বাবা বসে আছেন, কি সুন্দর লাগছে মূর্তিটি দেখতে, এত অপূর্ব। একবার হয়ে যাক।
যদি পছন্দ হয় অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আপনাদের জন্যই সমস্ত কিছু করার চেষ্টা করি। অবশ্য আমার ব্লগ বানাতে খুবই ভালো লাগে। সো দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে পরিকাঠামো, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সবাই হচ্ছে শান্তিপূর্ণভাবে দৃশ্যটাই গ্রহণ করছে। আর এই হচ্ছে আমাদের মন্দিরটির দৃশ্য, অপূর্ব দৃশ্য, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর লাইটের কারুকার্যকলাপ। তো আজকের জন্য ভিডিও এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের ভাই আগ্নিকে সাপোর্ট করবেন। আজকের জন্য ভিডিও এটুকুই, দেখা যাবে নেক্সট ভিডিও।